পর্যন্ত সমাপ্ত নয়। যিনি নাযারতু ইলা বিলাদিল্লাহি জামিআন বলতেন যে আমি আমার হাতের তালুর মধ্যে আল্লাহর কুল কায়নাত দেখি। সুবহানাল্লাহ কয় না? আমার হাতের তালুর মধ্যে আল্লাহর কুল কায়নাত দেখি। How is it possible? This is possible. এখন এটা বুঝতেও আপনার বেশি কষ্ট হবে না। গুগলের মাধ্যমে সারা দুনিয়া আপনার এখন হাতের মুঠোয়। পার্থক্য হলো এটা ব্রেন থেকে এসেছে, এই মোবাইলটা ব্রেন থেকে এসেছে। তৌফিক দিয়েছে কে? এই জিনিসটা ব্রেন থেকে এসেছে। হাতের তালুর মধ্যে আপনি রেখে স্ক্রলিং করছেন, সারা দুনিয়া দেখতে পাচ্ছেন, খোঁজ খবর রাখতে পারছেন। আল্লাহর ওলি আর সাধারণ বান্দাদের ব্রেনের মধ্যে পার্থক্য আছে। আল্লাহর খাস বান্দা যারা হয়ে যায়, বন্ধু হয়ে যায়, তাদের আর আমাদের মধ্যে পার্থক্য এতটুকু, আপনি ব্রেন খরচ করে মোবাইল ফোনের মতো টেকনোলজি বানাতে পারবেন, কিন্তু যদি মন খরচ করে আল্লাহকে রাজি করতে পারেন, আপনি জায়গায় বসে আরশ মুআল্লা দেখতে পাবেন।
সুবহানাল্লাহ।
ব্রেন খরচ করে মোবাইল ফোন যদি বের করা যায়, মন খরচ করে আল্লাহকেও পাওয়া যায়। আওয়াজ দেয় না। এগুলো বুঝার বিষয়। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। দুটো সলিউশন আল্লাহ দিয়েছেন, হকের মধ্যে থাকো, সবরে থাকো। ধৈর্যের সাথে থাকতে হবে এবং সবরে থাকতে হবে। ধৈর্যশীল এবং সত্যর সাথে যখন আপনি আঁকড়ে ধরবেন নিজেকে, তখন আর দুনিয়ার কোনো মানুষ আপনাকে পরাজয় করতে পারবে
না।